আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের স্বাস্থ্য খবরে। ডক্টর টিভির এই নিয়মিত আয়োজনে আমি আবদুল গনি বিদ্বান রয়েছি আপনাদের সাথে। জাতীয় দৈনিক, অনলাইন পত্রিকা এবং বিভিন্ন স্বাস্থ্য পাতায় যে সকল খবরাখবর রয়েছে সেই খবরগুলির সমন্বয়ে আমাদের আজকের স্বাস্থ্য খবর। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি স্ক্রিনে। আমরা শুরুতেই দেখছি doctor TV, সেখানে তাদের প্রথম খবর করেছে, প্রধান খবর করেছে ঢামেকে চিকিৎসকদের উপর হামলা, গ্রেপ্তার থেকে গাইবান্ধা থেকে গ্রেপ্তার সঞ্জয় পাল। সঞ্জয় পালকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন নিঃসন্দেহে যে ঢাকা মেডিকেল কলেজে 31শে আগস্ট রাত্রে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে এবং সেখানে একবার নয়, দুইবার নয়, তিনবার ডাক্তারদের উপর হামলা করা হয়। সেই হামলার ঘটনার জের ধরেই মূলত সঞ্জয় পাল জয় নামে একজনকে গাইবান্ধা থেকে পুলিশ গ্রেপ্তার করেছে। এটি একটি নিঃসন্দেহে ভালো খবর। ডক্টর টিভির আরও একটি গুরুত্বপূর্ণ খবর আমরা দেখতে পাচ্ছি, ঢাকা মেডিকেলে হামলায় দোষীদের গ্রেপ্তারে 2 দিন সময় চেয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা। স্বাস্থ্য উপদেষ্টা তিনি 2 দিন সময় চেয়েছেন। চিকিৎসকদের উপরে এই হামলার ঘটনায় যারা জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ডাক্তাররা যখন কর্মবিরতি পালন করছিলেন এবং তাদের শাস্তির দাবি করছিলেন, ঠিক তখন তিনি উপস্থিত হয়ে গতকাল 1 সেপ্টেম্বর বিকেল 4টায় ঢাকা মেডিকেল কলেজের সভাকক্ষে আন্দোলনকারী চিকিৎসকদের সঙ্গে তিনি বৈঠক করেন। সেখানে উপস্থিত ছিলেন স্বাস্থ্য অধিদপ্তরের কর্মকর্তা, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আসাদুজ্জামান সহ চিকিৎসক সমাজের অন্যান্য নেতৃবৃন্দ, সেনাবাহিনী, বিজিবি এবং পুলিশের কর্মকর্তারা। এটি একটি ভালো খবর যে উপদেষ্টা নূরজাহান বেগম যথাসময়ে তিনি এই উদ্যোগটি নিয়েছেন। আশা করা যায় যে যারা দোষী তাদের শাস্তির আওতায় তিনি আনবেন। এরপরে আমরা চলে যাচ্ছি মেডি ভয়েস। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের পরিচালক পদে যাকে নিয়োগ দেওয়া হলেন তার খবরটি তারা এনেছেন। গবেষণা, প্রকাশনা ও কারিকুলাম উন্নয়নে অধ্যাপক রোকসানা আহমেদকে ভারপ্রাপ্ত অতিরিক্ত মহাপরিচালক প্রশাসনে নিয়োগ দেওয়া হয়েছে, সেই খবরটি তারা ছাপিয়েছেন। দর্শক, আমরা তারপরে যদি যাই তাহলে বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের স্বাস্থ্য বিষয়ক খবরে তারা প্রথমেই যে বিষয়টিকে এনেছেন, ডেঙ্গুতে আরও 4 জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি 346 জন, গত 24 ঘন্টায় আক্রান্ত হয়ে 4 জন মারা গেছে, সেই খবরটি তারা ছাপিয়েছে। এবং তারা বলছেন যে গত 24 ঘন্টায় যেমন 4 জন মারা গেছে, সেই সময় একই সময়ে হাসপাতালে ভর্তি হয়েছে 346 জন। দর্শক, চলতি বছরে এ পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যু হয়েছে 83 জনের, যার মধ্যে হাসপাতালে আক্রান্ত হয়ে ভর্তি রয়েছেন 12,841 জন। এটি একটি অ্যালার্মিং পয়েন্ট আমাদের জন্য, বিশেষ করে যারা শিশু রয়েছে এবং আমরা যারা পরিবারে থাকি তাদেরকে মশাবাহিত রোগ থেকে সাবধান থাকতে হবে এবং এই ডেঙ্গু থেকে বেঁচে থাকার জন্য আমাদের স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। আমরা পরে যদি আরও একটি খবর দেখি, বাংলাদেশ সংবাদ সংস্থার স্বাস্থ্য পাতায় তারা আরও একটি খবর ছাপিয়েছে যে শিশুদের পোলিও টিকা দেওয়ার জন্য মানবিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল। এটি একটি আন্তর্জাতিক খবর। অর্থাৎ আমরা জানি যে ইসরায়েলের যে হামলা চলছে গাজায়, ফিলিস্তিনে, সেখানে অনেক শিশু যেমন হতাহত হয়েছে, অনেক নারী শিশু যোদ্ধা যারা নিহত হয়েছেন সেই খবর তো রয়েছেই, তার পাশাপাশি যারা বেঁচে আছে সেই সকল শিশুদেরকে পোলিও টিকা দেওয়া খুবই প্রয়োজন, জরুরি সময় হয়ে গেছে। তাই তাদেরকে পোলিও টিকা দেওয়ার জন্য যুদ্ধবিরতিতে সম্মতি হয়েছে ইসরায়েল। তাদের আগামী 3 দিনের মধ্যে এই পোলিও টিকা কার্যক্রম সম্পন্ন করতে হবে। এই খবরটি এএফপির বরাত দিয়ে বাংলাদেশ সংবাদ সংস্থা ছাপিয়েছে। দর্শক, আমরা যাচ্ছি পরবর্তী সংবাদে। প্রথম আলো। প্রথম আলো তারা একটি স্বাস্থ্য পাতায় লিড নিউজ করেছে, স্বাস্থ্য পরীক্ষার জন্য সিঙ্গাপুর গেলেন মির্জা ফখরুল। বিএনপির সম্মানিত মহাসচিব, তিনি তার স্বাস্থ্য চিকিৎসার জন্য তিনি নিয়মিত চেক আপ করেন। সেই চেক আপেরই একটি ধারাবাহিকতার তিনি রোববার অর্থাৎ আজকে সকাল 11টা 55 মিনিটে তিনি সিঙ্গাপুর এয়ারলাইন্সের মাধ্যমে তার স্বাস্থ্য পরীক্ষার জন্য সিঙ্গাপুর গেছেন। আমরা প্রথম আলোর আরও একটি খবর দেখতে পাচ্ছি, বন্যা কবলিত জেলায় রয়েছে মারাত্মক ডেঙ্গু ঝুঁকি। আমরা আগেই খবরে বলছিলাম যে ডেঙ্গু এখন ছড়িয়ে পড়ছে চারিদিকে। তো বিশেষ করে যারা যেসব এলাকায় বন্যা হয়ে গেল, সেই বন্যা পরবর্তী সময়ে এই ডেঙ্গুর প্রকোপ আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আর এটি সাধারণত সেপ্টেম্বর অক্টোবর মাসে বা আগস্টে এই ডেঙ্গুর প্রকোপটা বেড়ে যায় বর্ষার সময়। সুতরাং এই সময় আমাদের আরও বেশি সতর্ক থাকতে হবে। আমরা পরবর্তীতে আরও একটি গুরুত্বপূর্ণ খবর দেখতে পাচ্ছি প্রথম আলোতে, অর্থাৎ হামলাকারীদের যে গ্রেপ্তারের আশ্বস্ত করেছেন প্রধান স্বাস্থ্য উপদেষ্টা, সেই খবরটিকে তারা গুরুত্বের সাথে ছাপিয়েছে। আমরা পরবর্তীতে যাচ্ছি বিবিসি বাংলার নিউজে। বিবিসি বাংলাও স্বাস্থ্য বিষয়ক যে খবরগুলি ছাপিয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ইসরায়েল ইস্যুতে যে ইসরায়েল যুদ্ধবিরতি ঘোষণা করেছে, বিশেষ করে গাজা এবং ফিলিস্তিনি শিশুদের টিকাদানের জন্য, সেই বিষয়টি এখানে গুরুত্বের সাথে তারা ছাপিয়েছে যে ফিলিস্তিনের গাজা উপত্যকায় শিশুদের পোলিও টিকা দেওয়ার জন্য কিছু সময়ের জন্য মানবিক কারণে যুদ্ধ বন্ধ রাখতে সম্মত হয়েছে। টিকা দেওয়ার জন্য যুদ্ধবিরতি ঘোষণা করলেও তারা কিন্তু সমানে গণহত্যা চালিয়ে যাচ্ছে, যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আমরা। আমরা আরও একটি খবর দেখি বিবিসি বাংলা নিউজে, তারা একটি অনুসন্ধানী প্রতিবেদন ছাপিয়েছে যে কি হয়েছিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। অর্থাৎ তারা 1 সেপ্টেম্বর এই খবরটি ছাপিয়েছে। সেখানে ঢাকা মেডিকেল কলেজের বিস্তারিত বিবরণ তুলে ধরেছে, সেদিন কি হয়েছিল, ডাক্তারদের বক্তব্য সহ বিশদ একটি ছবি সহ তারা ছাপিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আসলে সেদিনের এই লোমহর্ষক ঘটনায় চিকিৎসক সমাজ খুব বেশি নিরাপত্তাহীনতায় ভুগছে, তারা আতঙ্কিত, তাই তারা কর্মবিরতিতে চলে গিয়েছিল এবং তারা তাদেরকে জরুরি সেবাও তারা বন্ধ করে দিয়েছিল। সুতরাং তাদের নিরাপত্তা আগে দিতে হবে যারা মানব সেবায় এই কাজগুলি করে যাচ্ছেন। আমরা পরবর্তীতে যাচ্ছি ডেইলি স্টার বাংলা। সেখানে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম আবারও সেই খবরটিকে তারা প্রধান গুরুত্বের সাথে এনেছে। চিকিৎসকদের উপর হামলার ফুটেজ দেখে দেখে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এমন কথাই বলেছেন স্বাস্থ্য উপদেষ্টা। এটি খুবই জরুরি, কে বা কারা কেন তারা বারবার এভাবে ডাক্তারদের উপর হামলা করেছেন আর কেনই বা ডাক্তারদের এভাবে আতঙ্কিত করে তোলা হয়েছে সে বিষয়টি খতিয়ে দেখা দরকার। এটা সকল মানুষ এবং ডাক্তার শ্রেণীর জোর দাবি রয়েছে। আমরা আরেকটি খবর যদি দেখি ডেইলি স্টারের বাংলা ভার্সনে, সেখানে নোয়াখালীতে ডায়রিয়ার প্রাদুর্ভাব, 16 শয্যার ওয়ার্ডে ভর্তি শতাধিক। যেখানে 16টি বেড রয়েছে সেখানে 100-র অধিক ভর্তি হয়েছে ডায়রিয়াতে। আমরা সকলেই জানি যে বন্যা পরবর্তী সময়ে বিশেষ করে পানি নামার পরে, নেমে যাওয়ার পরে নানা রকম রোগ ব্যাধি দেখা দেয়। এই সময়টা খুব বেশি সতর্ক থাকতে হয়। তারই একটি অন্যতম এই হচ্ছে ডায়রিয়া। আমাদের এক্ষেত্রে আরও একটু সচেতন হতে হবে, সজাগ হতে হবে আশা করি সুস্থ থাকবার জন্য। প্রিয় দর্শক, এই ছিল আজকের স্বাস্থ্য বিষয়ক খবরাখবর। নিঃসন্দেহে আপনারা এক নজরে অল্প সময়ের মধ্যে স্বাস্থ্য বিষয়ক অনেক তথ্য আমাদের মাধ্যমে জানতে পারলেন। আগামীতেও আমরা আপনাদের সাথে থাকব। নিয়মিত এই অনুষ্ঠানটি দেখতে আমাদের চ্যানেলটি ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। আবারও সকলের সুস্বাস্থ্য, সুন্দর জীবন কামনা করে আমি আব্দুল গনি বিদ্যান আজকের মতো বিদায় চাইছি। আল্লাহ হাফেজ।